ইভিনিং বন্ধুরা, মৌ ব্লগে তোমাদের আবার আজকে একটা ব্লগ শুরু করলাম। কবে কবে ব্লগ দিতে পারবো জানি না। আজকেই মেয়ের এক্সাম শুরু শেষ হলো এই সবে, আর আজকে থেকে আমাদের পার্টিও শুরু হয়ে গেল। মানে আজকে থেকে শুরু হলো না, উইকেন্ডে একটা করে আমাদের পার্টি হয়, বা ফিফটিন ডেজ বা থার্টিন ডেজের মধ্যেও একটা পার্টি হয় আমাদের। যাই হোক, এক্সাম আজকে শেষ হয়েছে, তাই একটা ফ্রেন্ডের বাড়িতে আজকে ইনভাইট আছে, যাওয়া হচ্ছে। কালকে শ্বশুরবাড়ি যাওয়া হবে। টোটালি ব্লগ তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করবো, সাথে থাকো, দেখতে থাকো কি করছি। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থেকো, কারণ তোমরা আমাকে সাবস্ক্রাইব না করলে, তোমাদের সাথে যদি আমি ইন্সপায়ার না পাই, তাহলে আমি কি করে ব্লগটা ছাড়বো বলো? আর তোমাদের সাথে কথা বলতে, তোমাদেরকে ব্লগ দিতে আমার খুবই ভালো লাগে, আর রেসপন্স যদি ঠিকঠাক আসে তাহলে তো আরোই ভালো লাগবে। তাই চলো সাথে থাকো, বেশি বক বক করলাম না, অলরেডি রেডি হয়ে গেছি। এই দেখো, এতদিনের পুরো মানে কাজ বাজ টোটালি বাড়ি সংসার মেয়ের এক্সাম পুরো পাজল হয়ে যায়। তাই উইকেন্ডে একটা দিন আমরা একটু মজা করি, ফ্যামিলি পার্টি হয়, ফ্যামিলি মজা হয়। চলো সাথে থাকো, দেখতে। বুঝলি তোদেরকে দিয়ে।
হ্যাঁ, আমাদের রিলস বানাবে অনেকদিন ধরে বলছে।
হ্যাঁ, ও হাত কাটা জামা পরে এসেছে, স্লিপলেস। তোদের কি গরম, দুজন তো প্রায় একই একই জামা রে।
কালার একই হয়ে গেছে।
অ্যাশান এখনো আসেনি, অ্যাশানের দেরি হবে।
তাই কোথায় ওরা?
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, ও আস্তে আস্তে গাড়ি চালা।
Welcome. তেলমুড়ি চানাচুর
তেল মুড়ি যা চানাচুর রেডি করে রেখেছে।
না বলেছিলাম কেন?
আমি একজনকার বাড়িতে কিছু খাবো না।
ঠিক আছে, তাহলে এলে কেন?
আমি একজনকার বাড়িতে
হ্যাঁ, আন্টিকে পাঠিয়ে দিতে পারতাম। তাহলে আমি শুধু আন্টিকে পাঠিয়ে দিতে পারতাম।
তো যা ইচ্ছা করে।
একজনের কাছে বাড়ি খাবো না।
চ চ চল।
কোথা দিয়ে ঢোকাচ্ছিল রে?
তোর মাসি কোথায়?
এইদিকে মাসির বাড়িতে।
মাসির সাথে দুটো রিলস বানাবো। সন্ধেবেলা চান করছে মেয়েটা, চলে আয়।
আবার আমি সোয়েটারটা খুলবো, দম বন্ধ হয়ে যাচ্ছে।
ভালো করে একটু ব্লগটা করে নি, অনেকদিন পর ব্লগটা করছি। এবার ফ্যানটা চালিয়ে দে। ওরে বাবা রে কি গরম।
আমি রেখে আসছি।
আমরা চলে এসেছি, এখন একটু রিলস বানাবো সবাই মিলে। এক্সামের টেনশন শেষ করে আবার ষোলো তারিখ রেজাল্ট।
সে আগের দিনও এসেছিল।
আমাদের রাস্তার দিক দিয়ে, এদিক দিয়ে।
কি গান কি গান?
কি করছিস তোরা?
আমরা
কি সাজগোজ করেছিস কেন এত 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 সাজগোজের কি হয়েছে?
সাজগোজ না না, এক্সাম শেষ হয়নি, তাহলে এত মজা করবো না।
হুম, আজকে এক্সাম, সায়েন্সের এক্সাম কেমন হলো?
ভালো
দেখছি রেজাল্টটা বেরোক না, তারপরে দেখছি।
বলছি, ওই গানটা আমাদেরকে রিলস বানিয়ে দাও না। তেরি বাতোঁ মেরা
দাঁড়া বানিয়ে দিচ্ছি।
জল খাওয়াবি তুই?
বাজে লোকদের জন্য আমার বাড়িতে জল করে। আরেকটা কথা, এই দেখো আমাদের আমাদের দুজনের ড্রেস কালার।
জল খাওয়াবি?
ছেলে আর আমি খাই তো, আর ওদের দুটো কাপ থেকে ওর বন্ধু খেয়ে খায়।
আমি সেখানে এইটা ফোনে বলেছি যে ও সমর্পিতা বাড়িতে টিফিন হবে, কে সমর্পিতা বাড়ি থেকে খাবে, এখানে আর কিছু খাওয়াবো না, এইটাও বলে দিয়েছি ওকে।
হ্যাঁ, ওটা ওদের তো।
ওদের দেড় ঘন্টার
না না, আমাদের ওর মধ্যে
বড় চা
বলতে বলছি দেড় ঘন্টা যে ও চা খেয়ে পটি করে নেবে, আমি কি
আর আমি তো চাটা না খেয়ে পায়খানা না করে বেরোবো না।
সমর্পিতা ওকে চা খাওয়াতো,
করে জানবো?
হ্যাঁ, ও তো বললাম তো।
সমর্পিতা ওকে চা খাওয়াতো,
এই সামনে করে করে না,
না, আমি বলছি চা খেয়ে পটি করে নে,
খাওয়াচ্ছে তো, আবার খাওয়াচ্ছে
ইয়ে ভিউজটা কমিয়ে দেয়, ইউটিউবে ছাড়বে তো
আমি জানি আমি তো রেডি হয়ে রয়েছি, আমি মনে হয়
তাহলে তোদের
ভিউজটা
ফোন করেছে আমি
বাড়ি
কমিয়ে দেয়।
বেরোচ্ছি।
খাওয়ায়।
হ্যাঁ রে, এরকম ভাবে এরকম ভাবে কর, ভিউজটা কমিয়ে দেয়।
না, করার পর কি বলছে বলো তো, এই চাটা করে নিয়ে এসো, আমি চা করে পায়খানা
এই এই এগুলো কি জানিস তো?
আমি
একবার আমি যখন
ও তো খাবে।
দু তিনজন একেবারে খেয়ে নিচ্ছে।
লোকগুলো ডাকছি, নিচে থেকে স্টাফগুলোকে ডাকছি, বারান্দায়
বৌদি যদি ওটা খায় খাক না,
না, গোটা কেউ খাবে না, গোটা
দাঁড়িয়ে ডাকছে, ওরকম তিন চারজন আসছে। আমার তখন খেয়াল শোয়া রাখে
আমরা কিছু খাই না, আমরা জুস খাই।
এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো।
এরকম মেন গেটের বারান্দা, বারান্দা থেকে মেন গেটের
বা সমর্পিতার এই
আর লাগবে না, ওইগুলো খাবে না ওরা,
বেডরুম,
পাস্তাটা খুব
বলছে
পাশে একটা বেডরুম,
সুন্দর।
অম্বল হয়ে যাবে, রেখে দাও।
ওদিকে বাথরুম পায়খানা আর একটা বারান্দা আছে। শোয়ার সময়তে আমার একটা মানে চোখ পড়েছিল, কে যেন মনে হলো ওইদিকে বারান্দাতে এরকম কেউ গেল।
আমরা তিনজন এটা খাবো।
এবার এর আগে তোমাকে অনেকবার ওয়ার্নিং দিয়েছিল, তা সত্ত্বেও তুমি ওই ওই থাকছো,
এই হয়েছে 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 হয়েছে,
না, আমি ঘুরে গেলাম, তুমি সামনে সব
তোমাকে একলা পেয়ে গেছে। দিয়ে মানে ওই লাইট অফ করা, হ্যান করা ত্যান করা, তুমি শুনতে পারো।
চলো। সমর্পিতার এই পাস্তাটা কিন্তু দারুণ করে।
হ্যাঁ, আর একটা কথা ছিল গো, ওইখানে আমার সাব ইন্সপেক্টর ছিল মুসলমান। তো আমি যেহেতু একলা থাকতাম বা আসা যাওয়া করতাম, পাশের যে
আমি এটা মনে হয় হোয়াইট ইয়েটা।
সে তোমার মুখ দেখা যাবে না।
রুমটা ছিল ওইখানে সাব ইন্সপেক্টরটা আমার মেজবাবু প্রথম মেজো,
এই আগের দিনে আগের দিনে যে পাস্তাটাও করেছিল সেটা আলাদা,
এটা এটা এটা
ও ও না ইয়ে তোমার অন্ধ্রপ্রদেশে ও ওখানে
এটাই করেছিল,
হ্যাঁ, কিন্তু ওই রকম ধরনের দেয়নি,
থাকতো, ন মাসে ছ মাসে এক মাসে মাসে ওইখানে থাকতো।
তাহলে টেস্ট এটা বেশি ভালো লাগে।
আচ্ছা, সেদিনকে
হোয়াইট সস
এটা বেশি।
ও ছিল না, ও ছুটিতে গেছিল।
দিয়েছিল ওইটার মধ্যে,
ও যেহেতু মুসলমান, তো সেহেতু ওই যে আমাদের ঘরেতে বারান্দা, এরকম বারান্দা থেকে এসে মেন গেটে আমার ঘরটা ঢুকছে, ওই ঘরটাতে আমাদের মেন এন্ট্রান্স ওই ফ্ল্যাটটা, তো ওই যে মুসলমানদের যে সাতশো ছিয়াশি যে ইয়ে থাকে না, এরকম ঢুকে না এরকম দেয়ালে ফেলা ছিল।
ওই পাস্তাটাই হোয়াইট সস দিয়েছিল। এটা কিন্তু অম্বলের মাস্টারপিস।
সেদিনকে রাত্রিবেলা ওটাও একদম চৌকাটা করে খুলে পড়ে গেল।
একদম, হুম, একদম।
দিয়ে আমাদের ফ্ল্যাটে যে পরের দিন ইলেকট্রিকওয়ালা এসেছে, ইলেকট্রিকওয়ালা এসে মানে বলছে না এটা আপনারা খুলেছেন হ্যান ত্যান, আমার সঙ্গে ঝগড়া ঝঞ্ঝট হলো।
আমার মেয়ে তো আরম্ভ করেছে, এটা ওটা সেটা বানিয়ে।
তখন গুরুবাবা বললো যে এরকম তোমাকে চেয়েছিল যে লাস্ট যখন তুমি যখন সরলে না, ইচ্ছা করে তোমার মাথার ফ্যানটা, যেহেতু আমার গার্ডিং ছিল, গার্ড ছিল বলে বেঁচে
ভূত দেখেছে, ভূত দেখেছে, কি দেখেছে? ভূত দেখেছে।
ভূত ওই একটা বোন মারা গেছিল, দিয়ে তারপরেই সে ফ্যানটা খুলে এমন ভাবে পড়েছিল দমদমে, শুনেছিল তো গল্প সে
ওই ফ্যানের আওয়াজ এই শুনলে পরেই তখন আমি ওই কথাটা মনে পড়ে যে পরের দিন সিনিয়র কমান্ডারকে বললাম,
ও হ্যাঁ,
মাথা, হ্যাঁ ওইটা ওইটা
ওই গল্পটাই বললাম।
ওটাই বলছি যে গুরুবাবা বলছে দেখবেন তো ওই যে ওই যে ওই যে তখন আমি গুরুবাবু গুরুদেব বলেছিলাম যে ওটা ওই মোহামেডানদের সাতশো ছিয়াশির একটা এরকম লাগানো ছিল।
ওরে বাবরে, কেউ মানে ভাঙ কিচ্ছু হয়নি।
আঙুল পেরিয়েছি দুদিন পটি করেনি, ঠিক আছে, পেরিয়েছি আর্মিদের ক্যাম্প
এই
বলছে ছোট তখন, আর পটি ফেলে ও
কোথায় গেল রে? এই সমর্পিতা কোন দিকে?
এ ছাড়বে না কিন্তু।
এই ঝিরঝিরে বৃষ্টি তো।
হ্যাঁ, এ ঝিরঝিরে বৃষ্টি ছাড়ার কোনো না।
কি বলতে চাইছেন তাহলে? ভিজে ভিজে যাবো আমরা?
ঝমঝম করে ছুটতে ছুটতে চলো।
না না না, কাদা ফাদা আছে, গেঞ্জি পরে গেলে মুশকিল হয়ে যাবে।
ছুটতে ছুটতে গিয়েও ভিজে যাবো। বামড়ে মানে? আর আমার তো হাঁটু চলে।
দিয়েই ভয়টা, এবার দেখো না ঝড়টা উঠলো।
ও,
আমি যখন বাড়ি থেকে বেরোই না তখন বাড়ির সব জানলাগুলো ভালো করে দিয়ে আসি, দিয়ে এসছে বলে কোনো গ্যারেন্টি নাই।
বলে দাঁড়িয়েছিলাম। আর মাঝখানে একটা জায়গায় এসে দাঁড়িয়ে যাই হোক, শেষ অবধি হরিনামটা দেখা হয়েছিল।
গ্যারেন্টি।
এটা একটা আমাদের বান্ধবী যার বাড়িতে গেট টুগেদারে গিয়েছিলাম, তাদেরই একটা জায়গায় হরিনামের ইয়ে হচ্ছিলো বলে আমরা একটু দেখে আসলাম গিয়ে। বেশ ভালো লাগছিলো। খুব অল্প বয়সের ছেলেরা এই বয়সে ঠাকুরের ওপরে এতটাই তাদের ভক্তি দেখে খুব ভালোই লাগছিলো বেশ। দেখো খুব সুন্দর মন্দিরটা সাজিয়েছে আর প্রচুর লোক যারা বসে হরিনাম শুনছে। আজকের দিনে তো এরকম অনেক কমই আমরা দেখতে পাই, কারণ মানুষ এখন এতটাই পরিমাণে কর্মে ব্যস্ত হয়ে পড়ে যে ঠাকুর নিয়ে বা হরিনাম নিয়ে এখন চর্চা খুব কমই হয়। যাই হোক, একটু আধটু এরকম চর্চা দেখতে আসতে খুবই ভালোই লাগে।